আল্লাহ বলেন, মানুষ তুমি বড় দুর্বল, মানুষের মতো দুর্বলের জমিনে আর কেউ নাই। এই দুর্বলতাটাকে আমি আল্লাহ পুঁজি করে মোহাব্বতের দরজা দিয়া বললাম, এরে দুর্বল গোলাম, তোর শক্তি কম, তুই খানার দিক থেকেও দুর্বল, চলাফেরার দিক থেকেও দুর্বল। আমি আল্লাহ তোর এই দুর্বলতাটাকে মায়ার কারণ বানায় বললাম, এরে শক্তিশালী সূর্য, আমার দুর্বল বান্দার সাথে বেয়াদবি করবি না, আমার বান্দা বড় দুর্বল, খবরদার। ওরে শক্তিশালী বাঘ, আমার দুর্বল বান্দার সাথে বেয়াদবি করবি না। শক্তিশালী বাতাস, আমার দুর্বল বান্দার সাথে বেয়াদবি করবি না। শক্তিশালী গাভী, আমার দুর্বল বান্দার সাথে বেয়াদবি করবি না। যে কারণে তাকায় দেখো, আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব মর্যাদা দেওয়ার কারণে দুর্বল হওয়ার পরেও শক্তিশালী বাঘ আজ দুর্বল মানুষের গোলামি করে, শক্তিশালী গাভীটা দুর্বল বান্দার গোলামিতে পরিণত হয়ে গেল। একটা কৃষকের তাকায় দেখো, গাভীটা নিয়ে যখন হাল চাষ করার জন্য ময়দানে চলে যায়, সকালবেলা নিয়ে গেল, দুপুর হাল চাষ করে, বিকাল বেলাও হাল চাষ চলতেছে। গরুটা কালাঙ্গল আর জোয়াল কাঁধে নিয়ে দৌড়ায়, হাল চাষ করতে করতে লাঙ্গল আর জোয়ালের ভারে কাঁধের মধ্যে ঘা হয়ে গেল। বান্দা তিন বেলা খানা খাইলা, গাভীটারে এক বেলার খানাও দিলা না, বাচ্চা আছে বাচ্চাটারে দুধ দিলা না, সারাটা দিন গাভীটা হাল চাষ করলো। মাঝে মাঝে বেত দিয়া আঘাত দেও, কোনদিন গাভীটা ঘাটটা ঘুরায় বলে না, এরে মালিক, আমার এক বেলা খানা দিলা না, তুমি ফাঁকে ফাঁকে তিন বেলা খানা খাইলা, বৃষ্টির মাঝে ছাতা দিয়া বৃষ্টি ফিরাই না, আমাকে তুমি কিছু না দিয়া আমার দুধের বাচ্চাটার এক ফোঁটা দুধও দাও নাই, আমি তোমার এত কষ্ট করি, মাসে একটা বেতনও দাও না, খানাও দাও না, আমি রাগ করি নাই, আবার কেন আমারে বেত দিয়া বাড়ি দিছো? কালকে থেকে তোমার ডিউটি আর করব না। কোন গাবি বলছে নাকি? বলে নাই। বরং ওই গাবিটা সারাটা জিন্দেগি হাল চাষ করে মালিকের গোলামি করার পর সন্ধ্যাবেলা যখন ঘরের মধ্যে নিয়ে গেলা গোয়াল ঘরে গাবিটা রাখার জন্য, বাচ্চাটা সারাদিন খুঁজলো মা মা মা, সারাটা দিন বাচ্চাটায় মাকে তালাশ করে পায় না। সন্ধ্যাবেলা যখন দেখে মা বাড়ির দরওয়াজায় হাজির, বাচ্চাটা দৌড়াইয়া মায়ের ওলানে মুখ লাগায়া দুধের মধ্যে টান দিল। তুমি বান্দা তাড়াতাড়ি গাভীর গলায় রশি লাগাইয়া গোয়াল ঘরের ভেতরে খুঁটির সাথে বেঁধে রেখেছ, বাচ্চাটারে দুধ পান করতে দিলা না, আর একটা রশি লাগায় বিশ হাত দূরে খুঁটিতে বাচ্চাটারে বেঁধে দিলা। শীতের রাত, গাভীটা ঘুমানোর জন্য মাটিতে শুয়া পড়লো, পাগুলো ব্যথা হয়ে গেছে হাল চাষ করার কারণে, মাটি এত ঠান্ডা সহ্য করতে না পেরে গাভীটা দাঁড়ায় গেল।
তুমি আজকে কত লেপ কম্বল গায়ে দিয়া ঘুমাও, গাভীটা ওই খোয়ারের মধ্যে মশার তাড়নায় ঘুমাইতে পারে না, তুমি বান্দা মশারি টানায় ঘুমাও। রাতের গভীরে বাচ্চাটা মায়ের দিকে এক নজরে তাকায় যেন কি বলতে চায়। গাভীটা বলে, আম্মা জান, সারাটা দিন ক্ষুধার তৃষ্ণা সহ্য করতে পারি না, একটু দুধের ব্যবস্থা করো। গাভীটায় ডাক দিয়ে কয়, রে সন্তান, একটু অপেক্ষা কর, আল্লাহ তাআলা বানাইছেন বনি আদমের খাদেম, ওরা খাওয়ার পরে যা থাকবে তা খায় তোর জিন্দেগিটারে বাঁচাবে। সারাটা রাত বাচ্চাটা এক ফোঁটা মায়ের থেকে দুধ পায় নাই। সকালবেলা তুমি আবার গাভীটারে নিয়ে একটা বালতি নিয়ে বাচ্চাটারে ছেড়ে দিলা। বাচ্চাটায় মনের আশা নিয়ে যখন ওলানি মুখটা লাগাইলো, তুমি টান দিয়া আবার বাচ্চাটারে খুঁটিতে বাইদা। বালতিটা নিয়ে তুমি গাভীর থেকে দশ পনেরো কেজি দুধ টাইনা ঘরের মধ্যে নিয়ে গেলা, বাচ্চাটারে দিলা না। গাভীটা আর বড় বরদোয়া করে না, আল্লাহর কাছে শুকর আদায় করে, আল্লাহ তুমি আমারে কুকুর বানাও নাই, তুমি আমারে শুকর বানাও নাই, তুমি আমারে গাভী বানাইছো, গরু বানাইছো, তোমার আশরাফুল মাখলুকাত বনি আদম আমারে খায়, হালাল ভাবে খায়, তোমার ইবাদত করে, আলহামদুলিল্লাহ। কিন্তু যেই বান্দা বান্দি আমার বাচ্চাটারে কষ্ট দিয়ে আমার দেওয়া ভিটামিন দুধগুলো নিয়ে গেল, এত ভিটামিন খাওয়ার পরেও যে তোমার ইবাদত করবে না, আমি গাবিও তার উপরে কখনো ঋণ শোধ করা ছাড়ব না, আমি খুশি মনে তার খেদমত করব না। তোমার কাছে আমার আবদার, তোমার দেওয়া এই নিয়ামতের বিচার তুমি করায় গন্ডায় করবা। আল্লাহ বলেন, বান্দা তুমি কত দুর্বল, কিন্তু শক্তিশালী গাভীটা তোমাকে এমন ভাবে নরম হয়ে গেল দুধ দহন করতে পারো। গাভী যদি মেজাজ গরম করে পৃথিবীর কেউ পারবে না গাভীর থেকে দুধ টেনে ঘরে নিয়ে যাবে। আল্লাহ বলেন, বান্দা তুমি বড় দুর্বল, তোমার জন্মটাও দুর্বল, ঘৃণিত নাপাক এক ফোঁটা পানি, যেই পানির থেকে তোমার জন্ম হয়ে গেল, ওই পানিটা চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন রক্ত গোশত হাড্ডি হলো। আল্লাহ তাআলা মায়ের গর্ভে প্যাকেটের মধ্যে প্যাকেট, প্যাকেটের উপরে প্যাকেট, প্যাকেটের ভেতরে প্যাকেট, পর্দার উপরে পর্দা, এমন একটা জায়গায় রাখলেন তোমাকে আমাকে। এক বিন্দু থেকে বিন্দু, বিন্দু থেকে বিন্দু, বাহিরের কোনো বাতাস ঢুকার কোনো কায়দা নাই।
এরে মুমিন, একটু চিন্তা কর। চিন্তা করার মতো মেধা আল্লাহ পশুকে দেন নাই, একমাত্র বনি আদমকে দান করেছেন। এজন্য আল্লাহ কোরআনের ফাঁকে ফাঁকে বলেন, আফালা তাতাফাক্কারুন আফালা তুবসিরুন। ও মানুষ, একটু চিন্তা কর, কেমন দয়াময় আমার আল্লাহ। তোমার নাক আর মুখে যদি কষ্টেপ লাগায় তোমাকে এক মিনিট রাখা হয়, জাগাত তোমার মরণ হয়ে যাবে। কিন্তু মায়ের গর্ভে প্যাকেটের ভেতরে প্যাকেট, পর্দার উপরে পর্দা, পর্দার উপরে পর্দা, পর্দার উপরে পর্দা দিয়া আল্লাহ তাআলা দশ মাসের মতো সময় মায়ের গর্ভে রাখলেন। এক ফোঁটা এক বিন্দু অক্সিজেন ঢোকার কায়দা হলো না। কে বাঁচায় রাখলেন? আরো জোরে বলেন। সেই আল্লাহকে কেন ভুলে গেছো রে বনি আদম? আল্লাহ তাআলা বলেন, তোমাকে এমন দুর্বল করে বানাইলাম, তুমি খানার দিক থেকেও দুর্বল। দুনিয়াতে যখন আসছো, আমি যখন মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসলাম, আমার মায়ের পাশে আমার দাদি আর নানি বসা সহযোগিতার জন্য। আমার মা ব্যথায় পাগল পারা হয়ে কান্না করে, মনে হয় যেন সাত আসমান আমার মায়ের উপরে চেপে বসেছে। মা কান্না করে, আর একবার দাদির হাত ধরে কয়, আমাকে ধর, আমি সহ্য করতে পারি না। এক পর্যায়ে দেখলাম আমার আম্মা জান আমার আব্বা জানকে গোপনে ডাকলেন আর বললেন, একটু আমার স্বামীরে ডাক দাও। স্বামীরে ডাকিয়া বলে, আপনারা সবাই চলে যান। সবাই রে দূরে সরায়া স্বামীর হাতটা ধরিয়া স্ত্রী চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, স্বামী, আজকে বাবার মা বাবা ছাড়িয়া তোমার ঘরে আসলাম সংসার করার জন্য, ঠিক মতো আমি তোমার খেদমত করতে পারি নাই, তুমি আমাকে মাফ করে দাও। মনে হয় যেন আমার চিরবিদায়ের গণ আসিয়া গেছে, আমি মনে হয় আর বাঁচব না। স্বামী বলে, এত টেনশন কেন করো? বলে, আমি দেখছি অমুক বাড়ির এক মহিলা বাচ্চা প্রসবকালে ব্যথায় মরিয়া গেছে, আমার মনে হয় আমিও মরে যাব, আমার উপরে কোনো দাবি রাখবা না, মাফ করে দাও। স্বামী মাথায় হাত দিয়ে বলে, টেনশন করো না, দোয়া করো, আমিও দোয়া করি। দুনিয়াতে আমি যখন আসছি, আমার মা অচেতন হয়ে পড়ে আছেন, আমার দাদি আমার নানি আমাকে ধরে মুসাইয়া, আমি খেতে জানি না, মায়ের দুধ দিলেন, আমি ফেলে দিলাম। আবার অনেক মা বাচ্চা যখন দুধ দেয়, মায়ের বুকে দুধ পায় না, বাবায় দৌড়ায় গেল, ডাক্তার ঔষধ দাও, বাচ্চা দুধ পায় না। অপর দিকে তাকায় দেখছু একটা বকরির বাচ্চা কত স্বয়ং সম্পূর্ণ। একটা বকরি যখন দুনিয়াতে বাচ্চা প্রসব করে, ডানে বামে সহযোগিতার কেউ নাই, বাচ্চাটা দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে দেখায় দিতে হয় না মায়ের দুধ কোথায়, ও নিজে নিজে মায়ের ওলানে মুখ লাগায়। মুখটা লাগায় যখন দেখে মায়ের ওলানটা শক্ত, দুধ আসে না, কোন ডাক্তারের কাছে গিয়া বলতে হয় না ডাক্তার আমার মায়ের ওলান শক্ত, নরম করার ঔষধ দাও। বকরির বাচ্চাটাকে আল্লাহ স্বয়ং সম্পূর্ণ করে বানাইছেন। ওই বাচ্চাটা বুঝতে পারলো মায়ের শক্ত ওলানে মাথা দিয়া যদি তিনটা আঘাত দেই মায়ের ওলানটা নরম হয়ে যাবে। তিনটা আঘাত দিল, ওলান নরম হয়ে গেল, জিহ্বা লাগানো মাত্র দুধ এসে পেটটা ভরে দিল। বান্দা কতই যে তুমি দুর্বল, দুনিয়াতে আসার পরে আমি দাঁড়াইতে পারি না, চলতে পারি না, কথা বলতে পারি না, একটা আওয়াজ আছে কান্নার আওয়াজ, বলতে পারি না মা আমার পেটে ক্ষুধা খানা দাও, ঘুমের দরকার বিছানা দাও। বান্দার একটা আওয়াজ কান্নার আওয়াজ, এই কান্নার আওয়াজ দিয়ে শুধু মা বুঝতে পারে কান্নার দ্বারা বাচ্চা কখন কি প্রয়োজন। বাবায় বলে বাচ্চাটা কাঁদে কেন, খানা লাগবে ক্ষুধা। মা বলে তিন মিনিট আগে খানা দিলাম, এখন ক্ষুধার কান্না কাঁদে না, কেন কাঁদে? বলে বাচ্চা কাঁদে এখন ঘুমের কান্না, খানা হয়ে গেছে, ঘুমানোর একটা কান্না আছে বাচ্চাদের, ওই কান্না কাঁদে। কান্না দিয়া বাচ্চাটা কি চাও মা বুঝতে পারে, বাবা পর্যন্ত বুঝে না। বাচ্চার কান্না দ্বারা একটা পুঁজি কান্নার আওয়াজ, এই কান্না দিয়া পেটের ক্ষুধা নিবারণ করলাম, ঘুমের বিছানার ব্যবস্থা হলো, একটা পুঁজি কান্না। আল্লাহ বলে বান্দা তোর জীবনের শুরুর কান্নাটারে ধরিয়া রাখ, এই কান্নার পুঁজিটারে ছেড়ে দিও না। বাচ্চা অবস্থায় কান্না দিয়া মায়ের থেকে যেমন সব আশাটা পূরণ করতে পেরেছে, ওই মায়ের থেকে আল্লাহর মায়া কি কম? এরে বান্দা ভালো করে শুনো, একটা বাচ্চা যদি কান্না দিয়া মায়ের থেকে সব দাবি আদায় করতে পারে, আমি আল্লাহ কেন পারবো না রে গোলাম? ওই কান্নার পুঁজিটা নিয়ে আমি আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দাও। যদি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে আবদার জানাইতে পারো, চোখের পানিটা গালের নিচে আসার আগে আমি আল্লাহ সব ব্যবস্থা করে দিব। হর।